সম্ভব এভাবে যেভাবে আপনারা এত প্রার্থী এখানে সমবেত হয়েছেন। কোন কোন আসনে তো ছয়জন প্রার্থীও আছে, দিনাজপুর ছয়, প্রার্থীও ছয় এমপি ইলেকশনে। এই রকম কোন কোন জায়গায় দুইজন তিনজনও আছে, আবার কোন কোন জায়গায় প্রার্থী আছে। আমাদের এখানে এটা উঠে আসেনি। আমি কয়েকটা জায়গার নাম জানি, নওগাঁয়ের কথা তো একটু আগে বলেছি। নীলফামারী এক আসনে আমাদের প্রার্থী আছে, কিন্তু এখানে নাম আসেনি কেন এটা বুঝতে পারিনি। এই রকম লালমনিরহাট দুই আসনেও আমাদের প্রার্থী থাকার কথা, কিন্তু আসেনি। রংপুরে এসেছে। পঞ্চগড়ে আমাদের প্রার্থী থাকার কথা এবং প্রার্থী আছেও, কিন্তু এখানে তার খবর দেখলাম না। এরপরে আসুন কুষ্টিয়ায় আমাদের প্রার্থী ন্যূনতম দুইজন চারটি আসনের মধ্যে, কিন্তু অনেক কষ্টে একজনের নাম এসেছে, আরেকজনের নাম আসেনি। খুলনায়ও এরকম হয়েছে, বিভিন্ন জায়গায় এরকম হয়েছে। অতএব এ সকল বিষয়ে আমাদের খুব গভীর মনোনিবেশ করতে হবে, সময় ব্যয় করতে হবে, যোগাযোগ করতে হবে এবং আমরা তো কেন্দ্রীয়ভাবে যোগাযোগ করবই, আপনারা যদি যোগাযোগ করেন, আপনাদের যোগাযোগ কি? আপনাদের যোগাযোগ হলো এখন থেকে যদি শুরু করেন যে আপনারা এবি পার্টিকে বাংলাদেশের এক নম্বর দলে আল্লাহর নাম নিয়ে পরিণত করবেন, এটি পারবেন না? এটি সম্ভব। কিভাবে সম্ভব? আমাদের আজকের হিসাবে দেখা যায় যে মাত্র আর অল্প কয়েকটি জেলায় আমাদের জেলা কমিটি হয়নি বা ওই জেলায় লোক পাওয়া যায়নি। এই রকম বোধহয় এখন, আগে ছিল এগারোটি, এখন বোধহয় নেমে তিন বা চারে এসেছে। তিন বা চারটি জেলায় অথবা তারও কম জেলায় আমাদের কোনো লোকজন নাই। আমি উদাহরণ দিয়ে বলি, আমাদের নেত্রকোনা আগে মাইনাসে ছিল, এখন এটা কি প্লাসে না? কি বলেন? এখন প্লাসে, এখন আছে। তো এই রকম আরো কয়েকটি জেলা আছে।
যেমন এই নরসিংদী জেলা, এই কেবল পদ্মফুল ফুটবে পদ্মফুল ফুটবে পদ্মফুল ফুটবে এই অবস্থায় আছে গত দুই বছর ধরে, কিন্তু ফুটছে না। চেষ্টা করলেই তো হয়ে যাবে। নারায়ণগঞ্জে অনেক কষ্টের পরে আমরা এখন বেশ ভালো পাকাপোক্ত একটা জায়গা করে নিতে পেরেছি। পারিনি? পেরেছি তো। আমাদের ময়মনসিংহ বিভাগে কাজের অবস্থা খুব খারাপ ছিল। ময়মনসিংহ বিভাগের একটি জেলার কথা তো বললাম, নেত্রকোনায় কিছুই ছিল না, কিন্তু এখন নেত্রকোনাও একটি সম্ভাব্য উর্বর ভূমি আমাদের জন্য। জামালপুরে পাঁচটি আসনে প্রার্থী অন্তত চারজন হওয়ার কথা, সেখানে আমরা প্রার্থী পেয়েছি মাত্র একজন, বাকি তিনজন গেল কোথায় এটা খুঁজে বের করতে হবে। আমি একটি একটি করে অনেক লম্বা বলতে পারবো, এত লম্বা বলার সুযোগ নাই। মূল বিষয় হলো আপনাদের প্রতি আমার একটা অনুরোধ আছে। অনুরোধটি করব কিনা আপনারা চিন্তা ভাবনা করে বলেন, তাহলে অনুরোধটা করব। অল্প লোকে বলছে, এই চেয়ারম্যান মহোদয়, খুব কম লোকে বলছে চায় না, অনুরোধটা আমি করি এটা চায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারা এতজন আছেন এখন। আপনারা যদি টার্গেট নেন, এক এক করে দয়া করে নোট করুন, প্রতি যেই জেলাগুলোতে আমাদের সাংগঠনিক কার্যক্রম নেই অথবা সাংগঠনিক কার্যক্রম দুর্বল, সেগুলিতে সাংগঠনিক কার্যক্রম আমরা আগামী তিন মাসের মধ্যে শুরু করব এবং যে সমস্ত জেলায় সাংগঠনিক কার্যক্রম দুর্বল সেগুলিকে সবল সাংগঠনিক জেলায় রূপান্তর করব। পারবো তো? আলহামদুলিল্লাহ। এখন যেই সমস্ত জেলায় আমাদের কার্যক্রম অত্যন্ত মজবুত এবং চালিয়া চালু আছে, এই রকম জেলার সংখ্যা অনেক অনেক বেশি। আমরা আমাদের নিজস্ব স্ব স্ব জেলার যে উপজেলাগুলিতে কমিটিকরণ বাকি আছে সেটা আগামী তিন মাসের মধ্যে করব। আমি আপনাদের কাছে এই ওয়াদা চাই। খুব কম লোকে বলতেছে। আপনারা এই যে চারশো পঁচানব্বইটি উপজেলা আছে, আগামী তিন মাসের মধ্যে আমরা চাই যে এই চারশো পঁচানব্বইটি উপজেলায় আমাদের সক্রিয় কমিটি গঠিত হবে। হবে না? সবাই বলেন আমিন, জোরে বলুন, আমরা পারবো তো?
এবার আসুন প্রার্থী বাছাই। প্রার্থী বাছাইয়ের একটা মজার তথ্য আপনাদেরকে দেই, এইটা বোধহয় আপনারাও একমত হবেন। এই যে রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন করেননি, এমন কথাটি আমি এখানে এসে শুনলাম, আমাকে কিন্তু আগে কেউ বলেনি। বললে আমিও তো রেজিস্ট্রেশন করাতাম। এই গ্যাপটা কেন হলো এবার চিন্তা করেন, তাহলে আমাদের গ্যাপ কত বেশি। আমরা লোকজনদের কি চিনি না, আমরা জেলার নাম জানি না, জেলার নেতৃবৃন্দের নাম জানি না, উপজেলার নাম জানি না, উপজেলার নেতৃবৃন্দের নাম জানি না, তাদের সঙ্গে যোগাযোগের কোনো নাম্বার আমাদের কাছে নাই, তাদের সঙ্গে আমরা নিয়মিত অন্তত পনেরো দিনে একবার যোগাযোগ করা, এটা আমরা করি না। তো না করলে আমাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাবে কিভাবে? এইগুলি করা অবশ্যই প্রয়োজন। এই জন্য অত্যন্ত মনোসংযোগ দেয়া, নিয়মিত কাজ করা এবং নিজে নিজের কাজের মূল্যায়ন করা, কোন কাজ করতে পারলাম, কোন কাজ করতে পারলাম না, কোনটা করতে পেরেছি, কোনটা বাকি আছে, কোথায় কি সমস্যা আছে, এগুলি চিহ্নিত করে দূর করা। এখন প্রায় খাবারের সময় হয়ে গেছে, নামাজের সময় তো হয়েই গেছে, অতএব আর লম্বা আলোচনা করব না। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমি আপনাদের অফিস থেকে একটা